সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিগত ক্লাসের মতো আজকেও আমরা আমাদের জুম অ্যাপসে অনুষ্ঠিত অনলাইনের ষষ্ঠতম ক্লাস শুরু করতে যাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ক্লাস আরম্ভ করছি। আচ্ছা, ইতিপূর্বে আমাদের অনলাইন ক্লাসে আমরা যে টপিক নিয়ে আলোচনা করেছিলাম আর সেটা হচ্ছে পেজ নাম্বার আর হচ্ছে টেক্সট বক্স পর্যন্ত। আচ্ছা, আজকে যে আমাদের টপিকটা সেটা হচ্ছে ওয়ার্ড আর্ট। এই ওয়ার্ড আর্টের কাজটা কি? ওয়ার্ড আর্টের মাধ্যমে আমরা একটা লেখাকে বিভিন্ন ডিজাইনে সাজাতে পারি। ওয়ার্ড আর্টের মাধ্যমে আমরা একটা লেখাকে বিভিন্ন ডিজাইনে সাজাতে পারি। আচ্ছা, অ্যাট ফার্স্ট আমরা ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রামটাকে বের করে নিব। স্টার্ট বাটন থেকে অল প্রোগ্রাম, অল প্রোগ্রাম থেকে মাইক্রোসফট অফিস, এখান থেকে মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2007। এই ওয়ার্ড আর্টটা হচ্ছে ইনসার্ট মেনুর একটা সাব মেনু। তাহলে আমরা প্রথমে যাব ইনসার্ট মেনু। এই ইনসার্ট মেনুর সাব মেনু হিসেবে আছে হচ্ছে ওয়ার্ড আর্ট। এই ওয়ার্ড আর্টের ডায়লগ বক্সটা ওপেন হওয়ার পরে দেখেন এখানে কিন্তু ওয়ার্ড আর্টের অনেকগুলো ডিজাইন আছে। এটা হালকা, এটা বোল্ড প্লাস উপর দিকে গেছে, এটা আবার একটু বাঁকা। এখান থেকে আমার যে ডিজাইনটা ভালো লাগবে আমরা সেটাকে সিলেক্ট করব। করার পরে এখানে আছে হচ্ছে your text here, your text here. আমরা যে লেখাটাকে ওয়ার্ড আর্ট করতে চাচ্ছি সেটা আমাকে এখানে লিখতে হবে। আমি লিখলাম Polli Computer. লেখার পরে এখান থেকে ওকে করলে লেখাটা পেজের মাঝে আসবে। এরপর কাজের সুবিধার্থে আমি আমার লেখাটাকে ডানে বামে উপর নিচে সরাবো। এইভাবে ড্র্যাগ করলে কিন্তু লেখাটা কখনোই এদিক ওদিক যাবে না। এটাকে ডানে বামে উপর নিচে সরানোর জন্য টেক্সট র্যাপিং, টেক্সট র্যাপিং থেকে বিহাইন্ড টেক্সট। এই বিহাইন্ড টেক্সটের সুবিধা হচ্ছে যে বিহাইন্ড টেক্সট করলে আমরা পিকচার, অর্ডারকৃত লেখা, শেপ, ফিল, যেটা যা হোক না কেন যেখানে খুশি ওখানে মুভ করতে পারবো। কিবোর্ড থেকে আরো কিছু কিন্তু লেখাটাকে আমরা এদিক ওদিক মুভ করতে পারি। আচ্ছা, এরপরে আমি যেটা করব যে আমি অর্ডার করেছি, আমার বানানটা ভুল হয়েছে, সেক্ষেত্রে আমরা এখান থেকে এডিট অপশন ব্যবহার করে আমি আমার প্রপার ওয়ার্ডটা লিখে, ঠিক আছে, ভুল ধরলাম এখানে যে হবে। আচ্ছা, এখানে আমি এডিট করে এরপর ওকে করলে আমার বানানটা পুনরায় শুদ্ধ হয়ে পেজের মাঝে আসবে। এরপরে আমরা যে কাজটা শিখবো সেটা হচ্ছে এই যে লেখাটাকে ওয়ার্ড আর্ট করতে চাচ্ছি, অর্থাৎ লেখাটাকে যে আমরা বিভিন্ন ডিজাইনে সাজাবো, লেখাটাকে আগে কালার দিব। লেখাটাকে কালার দেওয়ার জন্য সে ফিল, এই ফিল কালারটা হচ্ছে মূলত ভেতরের কালার। তাহলে ফিল থেকে একটা কালার দিলাম। এরপর আছে হচ্ছে শেপস আউটলাইন, বাইরের কালার যেটা, এই যে শেপটা, এই শেপটার আউটলাইন কালার কি ব্ল্যাক না?
আমি শেপটার আউটলাইন কালারটাকে চেঞ্জ করে দিলাম। আউটলাইনটিকে আরেকটু ভালো করে বোঝার জন্য মোটা গাঢ় করতে চাচ্ছি। শেপ আউটলাইন থেকে হোয়াইট, হোয়াইট থেকে মাপটা বাড়াই দিলে আউটলাইনটা আরো মোটা গাঢ় হবে। এরপর আছে হচ্ছে চেঞ্জ শেপ, মানে ডিজাইন চেঞ্জ। এই ডিজাইন আমার ভালো লাগছে না, বা এখানে যে শেপের আউটলাইন ডিজাইনটা আছে আমি এই আউটলাইন ডিজাইনটাকে চেঞ্জ করতে চাচ্ছি। তাহলে শেপ আউটলাইন থেকে ড্যাশ, ড্যাশ থেকে এই যে ডিজাইনগুলো আছে যেটা দিব, আমার আউটলাইনের ডিজাইনটা সেই রকমই হবে। চেঞ্জ হচ্ছে ডিজাইন চেঞ্জ। এই সম্পূর্ণ ডিজাইন আমার ভালো লাগছে না, ডিজাইনটা আছে একটু রাউন্ড, এটাকে আমি সম্পূর্ণ রাউন্ড করে ফেলবো, বাস। এরপর আমরা দেখতে পাচ্ছি শ্যাডো। এই শ্যাডো হচ্ছে মূলত ছায়া বা প্রতিচ্ছবি। শ্যাডো থেকে drop shadow, perspective shadow, additional shadow style, যে ছায়াটা ভালো লাগবে ওটাকে সিলেক্ট করব। শ্যাডো ইফেক্টের রাইট অপশন সিলেক্ট করলে ছায়াটা ডানে যাবে, আপ দিব ছায়াটা উপরে যাবে, লেফট দিব ছায়াটা বামে যাবে, ডাউন দিব ছায়াটা নিচে আসবে। শ্যাডোটাকে কালার দেওয়ার জন্য শ্যাডো কালার থেকে একটা কালারও চুজ করলাম, বাস। এরপর আছে হচ্ছে 3D। 3Dর কাজ হচ্ছে 3D হবে, লেখাটা গাঢ় মোটা হবে। 3D ইফেক্টের রাইট অপশন সিলেক্ট করলে লেখাটা ডান দিকে ঘুরবে, লেফট দিলে বামে, টপ দিলে উপরে, ডাউন দিলে নিচে। এরপর আমি যেটা করব, আমি এই ওয়ার্ডেডকৃত লেখার ভেতরে আমি ছবি বসাবো কিভাবে। তাহলে ওয়ার্ডেডকৃত লেখার ভেতরে ফটো অ্যাড করার জন্য লেখাটা সিলেক্টের পর সিলেকশনের উপর কার্সর রেখে মাউসের ডান বাটন থেকে ফরম্যাট অর্ডার। এরপর আমরা যাব কোথায়, ফিল ইফেক্ট। ফিল ইফেক্ট থেকে পিকচার, পিকচার থেকে সিলেক্ট পিকচার, যেটা আমার ছবি আমি এখান থেকে আমি আমার ছবিটাকে সিলেক্ট করে দিব। এরপর ইনসার্ট ওকে ওকে করলে লেখার ভেতরে ফটো চলে আসবে। আমরা চাইলে এখান থেকে গ্রেডিয়েন্ট টেক্সচার লেখার ভেতরে অ্যাড করতে পারি। তো ফিল ইফেক্ট এখান থেকে দিলাম গ্রেডিয়েন্ট বা টেক্সচার, এরপর ওকে ওকে করলে লেখার ভিতরে গ্রেডিয়েন্ট আসবে বা টেক্সচার আসবে। তাহলে ওয়ার্ড আর্টের মেইন কাজটা হচ্ছে যে ওয়ার্ড আর্টের মাধ্যমে আমরা একটা লেখাকে বিভিন্ন ডিজাইনে সাজাতে পারবো। এরপর আছে হচ্ছে ড্রপ ক্যাপ। এই ড্রপ ক্যাপের কাজ হচ্ছে কোনো ওয়ার্ডের প্রথম অক্ষর বড় করা। বিষয়টা এরকম যে ধরেন আমি এখানে আজিম লিখছি, এই ওয়ার্ডের প্রথম অক্ষর কোনটা, এ। এই সাইড মেনু থেকে ড্রপ ক্যাপ, ড্রপ ক্যাপ থেকে ড্রপ এট, বড় হবে। তাহলে ড্রপ ক্যাপের কাজ হচ্ছে কোনো ওয়ার্ডের প্রথম অক্ষর বড় করা। এরপর আমরা যেটা শিখবো সেটা হচ্ছে অবজেক্ট। ভগ্নাংশের কাজের জন্য মূলত অবজেক্টের ব্যবহার। এই অবজেক্ট হচ্ছে ইনসার্টের সাব মেনু, ইনসার্ট মেনু থেকে অবজেক্ট, অবজেক্ট থেকে মাইক্রোসফট ইকুয়েশন 3.0, এরপর ওকে করলে অবজেক্টের ফর্মুলা বার আসবে। অবজেক্টের ফর্মুলা বার প্রদর্শিত হওয়ার পরে আমরা এখান থেকে একটা সূত্র লিখি, এবি সূত্রটা লিখবো যে আমরা জানি AB equal A plus B divided to whole square minus A minus B divided to whole square. তাহলে প্রথমে AB, এরপর দিলাম ইকুয়াল, এরপর প্রথমে আমাকে প্রথম বন্ধনী দিতে হবে, সরি আমরা এখান থেকে আগে প্রথম বন্ধনী দিয়ে দিব, প্রথম বন্ধনী দেওয়ার পরে ভেতরে আমরা ডিভাইডেড দিব, উপরে হবে হচ্ছে a plus b, নিচে হবে 2, নিচে ক্লিক করে 2 লিখবো। আর ব্র্যাকেটের বাইরে যে হোল স্কয়ার আছে, হোল স্কয়ারটাকে দেওয়ার জন্য এখান থেকে আমাকে সাব এন্ড সুপারস্ক্রিপ্ট টেমপ্লেটস অপশনটাকে সিলেক্ট করতে হবে। তাহলে a plus b divided 2 whole square, এরপর হবে আবার মাইনাস, আবার হবে প্রথম বন্ধনী, ভেতরে হবে ডিভাইডেড, উপরে হবে a minus b, নিচে হবে 2, নিচে ক্লিক করে 2 লিখবো, ব্র্যাকেটের বাইরে হোল স্কয়ার দেওয়ার জন্য সাব এন্ড সুপারস্ক্রিপ্ট টেমপ্লেটস, বাস। তাহলে অবজেক্টের ব্যবহার ক্ষেত্র হচ্ছে ভগ্নাংশের কাজের জন্য মূলত আমরা অবজেক্ট অপশনটাকে ব্যবহার করে থাকি। এখানে যদি আমরা একটা সমস্ত লিখি যে 200 200 সমস্ত, আচ্ছা উপরে দিলাম 50, নিচে দিলাম 40। আচ্ছা এখানে আমি আবার 40 থেকে সমস্ত ব্যবহার করব, তাহলে 40-এর এখানে কার্সর রেখে আবার দিলাম ডিভাইডেড, উপরে দিলাম 30, নিচে দিলাম 10। এই সংখ্যাগুলোকে আমি বাংলা করতে চাচ্ছি, তাহলে সংখ্যাগুলো সিলেক্টের পর আমরা যাবো স্টাইল, স্টাইল থেকে আদার, আদারে যাওয়ার পর বাংলা লেখার জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত যে ফন্ট শুধু নেমজে, এখান থেকে আমাকে শুধু নেমজে যে ফন্ট আছে সেটা সিলেক্ট করতে হবে। তাহলে কি হবে, লেখাগুলো বাংলা হয়ে যাবে। এরপর আমরা এইভাবে ট্র্যাক করে লেখাগুলোকে বড় করলাম। তাহলে অবজেক্টের ব্যবহার ক্ষেত্র হচ্ছে ভগ্নাংশের কাজের জন্য মূলত অবজেক্টের ব্যবহার। এরপর আছে হচ্ছে যোগ বিয়োগ গুণন ভাগ। ওয়ার্ড পেজে অর্থাৎ এমএস ওয়ার্ডে আমরা কিভাবে ক্যালকুলেট করতে পারি, তাহলে ওয়ার্ড পেজে কয়েকটা ভাবে ক্যালকুলেট করা যায়। কিবোর্ড থেকে প্রথমে কন্ট্রোল চেপে F9 press করবো, একটা সেকেন্ড ব্র্যাকেট আসবে। আচ্ছা আসলো, আমি প্রথমে দিলাম ইকুয়াল, এখানে লিখলাম 500 যোগ 300। এরপর আবার যদি F9 press করি অ্যান্সার আসবে। কিন্তু যদি আমি বিয়োগ করতে চাই সেম সিস্টেম, শুধু মাঝে চিহ্নের পরিবর্তন, দিলাম মাইনাস, F9 দিবে অ্যান্সার আসবে। এটাকে মাউস থেকে করার জন্য আপনি এটার উপর কার্সর রেখে মাউসের ডান বাটন থেকে আপডেট ফিল কমান্ড করতে পারেন, তাহলে অ্যান্সার আসবে। আচ্ছা এটা আপনি চাইলে টেবিল থেকেও করতে পারবেন, যে ইনসার্ট মেনু থেকে টেবিল নিলাম, টেবিল নেওয়ার পরে এখানে কিছু সংখ্যা লিখলাম 200, 100, 300, সংখ্যাগুলোর যোগফল বের করবো আমি। তাহলে আমরা যাব কোথায়, লেআউট, লেআউট মেনু থেকে ফর্মুলা, এখানে দেখেন লেখা আছে ফর্মুলা সাম অ্যাবভ, আচ্ছা সাম তো দেওয়াই আছে, এরপর ওকে করলে সবগুলো সংখ্যার সমষ্টি বের হবে। অনুরূপভাবে আমি যদি চাই এই সংখ্যাগুলোর মাঝে যেটা সবচেয়ে বড় সেটা বের করবো, সেম প্রসেস, শুধু সামনের অপশনগুলোর পরিবর্তন হবে। তাহলে সবচেয়ে বড় সংখ্যা বের করার জন্য আমাকে ম্যাক্স লিখতে হবে, ম্যাক্সিমাম, ম্যাক্স সর্বোচ্চ, আসছে না? অনুরূপভাবে এই সংখ্যাগুলোর যদি গড় বের করতে চাই সেম লেআউট, লেআউট থেকে ফর্মুলা, এই যে সাম আছে, তাহলে গড়ের ইংরেজি প্রতিশব্দ কি অ্যাভারেজ, এখানে আমরা অ্যাভারেজ লিখবো, AVERAGE average. লেখার পর ওকে করলে সংখ্যাগুলোর গড় চলে আসবে।
আচ্ছা, এভাবে করতে পারি। এটার আর একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে ক্যালকুলেটরের মাধ্যমে। সেটা ক্যালকুলেটরের মাধ্যমে এটা এভাবে করা যায়। আচ্ছা, শিখি আমরা যে মাউসের ডান button click, customize quick access toolbar, এখান থেকে এই যে চুজ কমান্ড ফ্রম, এখান থেকে আমরা ওয়াল কমান্ড অপশনটাকে সিলেক্ট করব। অল কমান্ড দেওয়ার পরে এই যে এখান থেকে ক্যালকুলেট যে অপশন আছে, এখান থেকে আমাকে ক্যালকুলেট অপশনটাকে সিলেক্ট করতে হবে। ক্যালকুলেট কোথায়? Where is calculate? আচ্ছা পাইছি। এরপর অ্যাড করলাম, ক্যালকুলেটর কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এরপর ওকে, বাস। এখন ধরেন আমি লিখলাম 20, এরপর লিখলাম 30, এরপর লিখলাম 10, তাহলে 20 30 50 আর 10 60, এই সংখ্যাগুলোকে সিলেক্টের পর এই যে ক্যালকুলেট আইকনটা কিন্তু চলে আসছে ফর্মুলা, এখানে ক্লিক করলে দেখেন তাহলে result of the calculation is 60। এইভাবে মূলত ওয়ার্ড পেজে ক্যালকুলেট করতে হয়। এরপর আছে হচ্ছে স্যাম্বল। এই স্যাম্বল শব্দের অর্থ হচ্ছে প্রতীক চিহ্ন। কিবোর্ড দ্বারা যেসব লেখা লেখা পসিবল না সেগুলো আমরা স্যাম্বল থেকে নিয়ে লিখবো। অর্থাৎ এমন এমন কিছু প্রতীক আছে যে কিবোর্ডে খুঁজে পাওয়া সম্ভব না, যে কিবোর্ডে খুঁজে পাওয়া সম্ভব না, সেগুলো আমরা লিখবো কোথা থেকে? স্যাম্বল থেকে। আমরা প্রথমে যাবো ইনসার্ট মেনু, ইনসার্ট মেনু থেকে স্যাম্বল। সাপোজ এই যে মাল্টিপ্লিকেশন সাইন, এই আইকনটা কি কিবোর্ডে আছে? নেই। তাহলে কিবোর্ড দ্বারা যেসব লেখা লেখা পসিবল না সেগুলো আমরা স্যাম্পল থেকে নিয়ে নেব। এখন বিষয় হচ্ছে স্যাম্পল থেকে যাব মোর স্যাম্পল। মোর স্যাম্পলের ডায়ালগ বক্স ওপেন হওয়ার পর এখানে লেখা আছে ফন্ট, লেখার ভাষা। এক একটা ফন্টের আন্ডারে এক এক ধরনের স্যাম্পল অ্যাভেলেবল, অহরহ স্যাম্পল এখানে। তাহলে স্যাম্পল শব্দের অর্থ হচ্ছে প্রতীক চিহ্ন। কিবোর্ড দ্বারা যেসব লেখা লেখা পসিবল না সেগুলো আমরা স্যাম্পল থেকে লিখবো। যেমন কপিরাইট আইকন বা রেজিস্টার আইকন, এটাকে সিলেক্টের পর ইনসার্ট কমান্ড করলে আইকনটা পেজের মাঝে আসবে। এটা কিন্তু কিবোর্ড দ্বারা কখনো লেখা পসিবল না। এরপর আছে হচ্ছে page layout, page setup, most important একটা topic, page setup, page layout. তাহলে পেজ লেআউট হচ্ছে আমার থার্ড নাম্বার একটা প্রধান মেনু, এটা সাব মেনু হিসেবে হচ্ছে পেজ সেটআপ। পেজ সেটআপটা হচ্ছে মূলত যে একটা পেজের মাপ নির্ধারণ করা, প্রয়োজন মতো মার্জিন কোথায় কতটুকু লাগবে সেটা নির্ধারণ করাকে পেজ সেটআপ বলে। বিষয়টা এরকম যেটা আমাদের পূর্ণাঙ্গ একটা পেজ, আর এই যে দাগটা দেখতেছি এটা হচ্ছে পেজের মার্জিন। এখন আমি এখানে লিখতেছি, আমার লেখাগুলো ধরে নিলাম পেজের ভেতরে আটতেছে না, আমি পেজের ভেতরে যে স্পেস আছে স্পেসটাকে বাড়াবো কিভাবে? এই যে আইকন আছে, এই আইকনে ক্লিক করলে পেজ সেটআপের ডায়ালগ বক্স ওপেন হবে, অথবা এখানে যে আমরা রুলার দেখতে পাচ্ছি স্কেলে ডাবল ক্লিক করলে কিন্তু পেজ সেটআপের ডায়ালগ বক্স ওপেন হবে। টপ হচ্ছে পেজের উপরে সাইড, লেফট বাম সাইড, বটম নিচ সাইড, রাইট ডান সাইড, চতুর্দিকে একটা মাপ দেওয়া আছে। মাপটা কত আছে? 1 ইঞ্চি। আচ্ছা, পেজের উপরের দিকে 1 ইঞ্চি আছে, উপরে আমার 1 ইঞ্চি প্রয়োজন না, আমি এখানে হাফ ইঞ্চি করে দিলাম। লেফটে 1 ইঞ্চি আছে, দিলাম 0 পয়েন্ট সামথিং। বটমে 1 ইঞ্চি আছে, দিলাম 0 পয়েন্ট সামথিং। রাইটে 1 ইঞ্চি আছে, দিলাম 0 পয়েন্ট সামথিং।
এরপর যদি ওকে করি, আমি এখানে যে মাপটা বসাইছি, আমি এখানে যে মাপটা দিয়েছি সেই মাপ অনুসারে পেজটা ক্রিয়েট হবে। বাস, তাহলে আমরা দেখতে পেলাম যে চতুর্দিক থেকে জায়গা কমে ভিতরে জায়গাটা কিন্তু বাড়লো। এটাই হচ্ছে মূলত পেজ সেটআপ, যে একটা পেজের মাপ নির্ধারণ করা, প্রয়োজন মতো মার্জিন কোথায় কতটুকু লাগবে সেটা নির্ধারণ করাকে কি বলে? Page setup. এই পেজ সেটআপের আন্ডারে প্রথম অপশন আছে হচ্ছে কলাম। যদি কখনো পেজের মাঝে কলাম নেওয়ার প্রয়োজন হয়, 2 দিব দুইটা আসবে, 3 দিব তিনটা আসবে, 4টা নেওয়ার প্রয়োজন, more column, number of column দিয়ে দিব 4। তারপর এন্টার প্রেস করলে 4টে কলাম আসবে। 4টে কলামের মাঝে যে ডিস্টেন্স আছে, যদি কখনো দূরত্বটাকে কমানো অথবা বাড়ানোর প্রয়োজন হয়, কলাম থেকে মোর কলাম, স্পেসিং এ আমরা মাপ যত কমাই দিব কলামের মাঝের ডিস্টেন্স তত কমে যাবে, স্পেসিং এ মাপ যত বাড়াই দিব কলামের মাঝের ডিস্টেন্স তত বেড়ে যাবে। কলামটাকে উঠায় দেওয়ার জন্য 1। আর সাইজটা হচ্ছে মেইনলি পেপার সাইজ। আমরা জানি যে একটা পেপারের বিভিন্ন সাইজ থাকে, A4, A3, letter legal বিভিন্ন। যখন যে আকৃতির পেজ নেওয়ার প্রয়োজন হবে আপনি ডিরেক্টলি সেটাকে সিলেক্ট করবেন, পেজটা সেই আকৃতি অনুসারে হয়ে যাবে। আর পেজের নিচে যে মাপগুলো দেওয়া আছে এগুলো মুখস্থ রাখবেন। এরপর আছে হচ্ছে ওরিয়েন্টেশন। এই ওরিয়েন্টেশনের দুইটা ভাগ আছে, একটা হচ্ছে পোর্ট্রেট, একটা হচ্ছে ল্যান্ডস্কেপ। ল্যান্ডস্কেপ হচ্ছে আড়াআড়ি, যেটা মানে ওসার, আমরা পাতাল হিসেবে চিনি যেটা। আর এখান থেকে যদি পোর্ট্রেট করি পেজটা লম্বা হবে, খাড়া হবে। আর এখানে যে মাপগুলো দেখতে পাচ্ছি, মাপে পেজের মাপ অটোমেটিক্যালি নির্ধারণ করা থাকে। চতুর্দিকে ন্যারো, এটার মাপ কত? চতুর্দিকে 0.5, মডারেট, টপে 1 ইঞ্চি, বটমে 1 ইঞ্চি, লেফটে 0.75, রাইটে 0.75। অর্থাৎ এখানে মাপ নির্ধারণ করা থাকবে, আমার যেটা প্রয়োজন হবে সেটাকে ক্লিক করলে পেজটা সেই আকৃতি অনুসারে হয়ে যাবে। এটা হচ্ছে মূলত পেজ সেটআপ, যে একটা পেজের মাপ নির্ধারণ করা, প্রয়োজন মতো মার্জিন কোথায় কতটুকু লাগবে সেটা নির্ধারণ করাকে আমরা কি বলি? পেজ সেটআপ, পেজ লেআউটের সাবমেনু। এরপর আছে হচ্ছে পেজ ব্যাকগ্রাউন্ড। আজকে আমাদের শেষ টপিক পেজ ব্যাকগ্রাউন্ড। এই পেজ ব্যাকগ্রাউন্ডের আন্ডারে প্রথম অপশন আছে হচ্ছে পেজ বর্ডার। এই পেজ বর্ডারটা হচ্ছে মূলত পেজের চারপাশের বর্ডার। এই পেজটার চারপাশ দিয়ে আমি বর্ডার দিব। পেজ লেআউট থেকে পেজ ব্যাকগ্রাউন্ড, পেজ ব্যাকগ্রাউন্ড থেকে পেজ বর্ডার। আমরা চাইলে এখান থেকে বর্ডার দিতে পারি। আবার আছে হচ্ছে আর্ট নকশা, দিলাম একটা বর্ডার। এরপর ওকে করলে পেজের চারপাশে বর্ডার চলে আসবে। এই যে মার্জিনের যে বর্ডার, দুটো জিনিসের মাঝে যে ডিসটেন্স আছে, আমি দূরত্বটাকে কমাবো, মার্জিনটাকে বর্ডারের উপরে নিয়ে আসবো। পেজ বর্ডার, পেজ বর্ডার থেকে অপশন, এখান থেকে টেক্সট দিলে মার্জিন আর বর্ডারের মাঝে স্পেসটা কমে যাবে। এখান থেকে টেক্সট দিলে মার্জিন আর বর্ডারের মাঝে স্পেসটা কমে যাবে। আর এখান থেকে যদি it's of page করি তাহলে কি হবে যে মার্জিন আর বর্ডারের মাঝে স্পেসটা বেড়ে যাবে।
মার্জিন আর বর্ডারের মাঝে যে স্পেস আছে ওটা বেড়ে যাবে। তাহলে পেজ বর্ডার, পেজ বর্ডার থেকে অপশন, এখান থেকে it's of page দিলে মার্জিন আর বর্ডারের মাঝে স্পেসটা বেড়ে যাবে। আর বর্ডারটাকে উঠানোর জন্য আমরা এখান থেকে নান অপশনটাকে ব্যবহার করব, বর্ডারটা উঠে যাবে। তাহলে পেজ বর্ডারটা হচ্ছে মূলত পেজের চারপাশের বর্ডার। আচ্ছা, এরপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে পেজ কালার। পেজ কালারটা হচ্ছে মূলত পেজের কালার। দিলাম পেজের একটা কালার করে, পেজের কালারটাকে উঠানোর জন্য নো কালার। আর কালারগুলো যদি ভালো না লাগে সেক্ষেত্রে আমরা যাবো মোর কালার, স্ট্যান্ডার্ড কাস্টম, যে কালারটা ভালো লাগবে সেটাকে সিলেক্টের পর ওকে করলে পেজের কালারটা সেই কালারে রূপান্তর হবে। কালারটাকে উঠায় দেওয়ার জন্য নো কালার। এরপর আছে হচ্ছে ওয়াটারমার্ক। এই ওয়াটারমার্ক হচ্ছে পেজের মাঝে ছাপ আকৃতিতে লেখা। আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা do not copy, confidential, draft, urgent sample. আচ্ছা, এই লেখাটা ওয়াটারমার্ক হয়ে পেজের মাঝে আসবে। এটাকে কাস্টমাইজ করার জন্য ওয়াটারমার্ক থেকে কাস্টম ওয়াটারমার্ক, এরপর আমরা এখান থেকে টেক্সট ওয়াটারমার্ক অপশনটাকে সিলেক্ট করব। এরপর এখানে লেখা আছে টেক্সট। আমরা যে লেখাটাকে ওয়াটারমার্ক করতে যাচ্ছি সেটা এখানে লিখলাম। ওয়াটারমার্ক থেকে কালার দেওয়ার জন্য কালার থেকে একটা কালারও চুজ করলাম। এরপর অ্যাপ্লাই করলে ওই লেখাটা ওয়াটারমার্ক হয়ে পেজের মাঝে আসবে। আর ওয়াটারমার্কটাকে উঠানোর জন্য এখান থেকে রিমুভ করলে ওয়াটারমার্কটা উঠে যাবে। এই ওয়াটারমার্কটাকে বাংলা করে দেওয়ার জন্য কি করতে হবে আমাকে? ওয়াটারমার্কটাকে আমরা বাংলা কিভাবে করব? ওয়াটারমার্কে গেলাম, যাওয়ার পর এখান থেকে কাস্টম ওয়াটারমার্ক অপশনটাকে সিলেক্ট করব। এরপর এখান থেকে দিলাম টেক্সট ওয়াটারমার্ক। এরপর ল্যাঙ্গুয়েজ, এখানে আমাকে লিখতে হবে বেঙ্গলি ইন্ডিয়া। এরপর ফন্ট, বাংলা লেখার জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত যে ফন্ট সুতনিয়ম যে, এটা আমি এখান থেকে বসিয়ে দিব। আচ্ছা, ওয়াটারমার্কটাকে একটা কালার দিলাম। এরপর এখানে লেখা আছে অনুলিপি। আচ্ছা, এখানে আমি দিলাম একটা ওয়াটারমার্ক করে আচ্ছা, এরপরে অ্যাপ্লাই কমান্ড করলে ওই লেখাটা বাংলা হয়ে ওয়াটারমার্ক হয়ে পেজের মাঝে আসবে। এটাকে উঠানোর জন্য এখান থেকে রিমুভ করবো, ওয়াটারমার্কটা উঠে যাবে। এটা হচ্ছে মূলত ওয়াটারমার্কের কাজ। তাহলে ওয়াটারমার্ক হচ্ছে পেজের মাঝে ছাপা আকৃতিতে লেখা, পেজ কালারটা হচ্ছে পেজের কালার, আর পেজ বর্ডারটা হচ্ছে পেজের চারপাশের বর্ডার। আজকে আমরা যে টপিক গুলো শিখলাম সেগুলো হচ্ছে word art, drop cap, object, word পেজে ক্যালকুলেট করার নিয়ম অর্থাৎ যোগ বিয়োগ গুণন ভাগ, স্যাম্বল, পেজ লেআউটের সাবমেনু হিসেবে আছে পেজ সেটআপ, এই পেজ সেটআপের আন্ডারে কলাম, সাইজ, ওরিয়েন্টেশন, মার্জিন। তারপরে শিখলাম পেজ ব্যাকগ্রাউন্ড অর্থাৎ পেজ বর্ডার, পেজ কালার আর হচ্ছে ওয়াটারমার্ক। আচ্ছা, আজকে ক্লাস এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।